আসসালামু আলাইকুম। এই ভিডিওটিতে আমরা হচ্ছে দুইটা জিনিস কভার করবো। একটা হচ্ছে স্টক সিলেক্ট করার পরে হচ্ছে যেসব সিলেকশন ক্রাইটেরিয়া আছে সেই সিলেকশন ক্রাইটেরিয়াগুলো হচ্ছে আমরা চেক করব ফাইনাল এন্ট্রি নেওয়ার আগে। আর হচ্ছে when and how to take entry, মানে হচ্ছে কোন পজিশনটাতে, যেমন সকালে তো ট্রেডিং শুরু হয় 10টা থেকে 2টা পর্যন্ত ট্রেডিং থাকে, তো আপনি আসলে কখন শুরু করবেন? এটা কি 10টায় শুরু করবেন, মানে সকাল শুরু হওয়ার সাথে সাথে কি ট্রেড করবেন, নাকি 10:30 করবেন, না 11টা করবেন, নাকি 1টা 2টা, কোন টাইমটাতে আসলে এন্ট্রিটা নিব, সেটা কিন্তু একটা ভাইটাল ফ্যাক্টর। কারণ সকালে যখন মর্নিং ডে থাকে তখন হচ্ছে অধিকাংশ ক্ষেত্রে হচ্ছে স্টক ফ্লাকচুয়েট করে। এটা হচ্ছে আপ ডেতেও মানে ওপেন হয় অথবা 2-3% আপে অথবা ডাউন গ্রেডও একই কাহিনী। মানে স্টক যদি প্রাইস যদি ফল করতে থাকে তাহলে হচ্ছে সে ওপেন টেন্ডেন্সি থাকে হচ্ছে লো লো প্রাইসে ওপেন হওয়া। সো এটা মাথায় রাখতে হবে। তার মানে হচ্ছে আমরা হচ্ছে কখন কিভাবে আসলে এন্ট্রিটা নিব, এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে। মানে একটা প্রাইস সেটেলমেন্ট বলে একটা কথা আছে স্টক মার্কেটে। সো মনে করেন 1 ঘন্টা পরে যদি আমরা একটা প্রাইস দেখি তাহলে মোটামুটি আমরা বলতে পারি যে আচ্ছা 1 ঘন্টা পরে এখন যে অবস্থা আছে এটা মোটামুটি যে একটা স্টেবল প্রাইস, এখন প্রাইসটা যেখানে আছে সেখান থেকেই হচ্ছে তার ট্রেন্ডটা মুভমেন্টে যাবে। যদি এটা আপে থাকে তাহলে আপে যাওয়ার সম্ভাবনা, ডাউনে থাকে ডাউনে যাওয়ার সম্ভাবনা। বাট এটা not necessarily যেটা ট্রু, বাট এটা জাস্ট একটা এক্সাম্পল। তো বাট এটা হচ্ছে কনফার্মেশনটা আসছে হচ্ছে ডেফিনেটলি আফটার 3 থেকে 3 ঘন্টা পরে। 4 ঘন্টা ট্রেডিংয়ে যদি আমি let's say হচ্ছে 10টা শুরু হয়, 11 12 1টা থেকে যদি আমি দেখি স্টক প্রাইসটাকে এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে বলতেছি আমি, তাহলে কনফার্ম যে যেই প্রাইসটা আমি দেখতেছি মোটামুটি কনফার্ম 70 to 80% confirm যে ওই প্রাইসটা থেকেই তার মুভমেন্ট হবে। সেটা যদি লোতে হয় তার মানে লোতে যাওয়ার সম্ভাবনা হাই পসিবিলিটি, যদি হাই হয় মানে যদি বুল হয় মানে যদি আপের দিকে থাকে তাহলে টেন্স টু আপ, মানে এটা হচ্ছে বাড়তে থাকবে, এটা হচ্ছে টেন্ডেন্সি। সো তার মানে কখন আমরা নিব, আচ্ছা তাহলে আমরা আগে সিলেকশনগুলো দেখি। তার মানে market must be in green zone, তার মানে মোস্ট অফ the trading এর ক্ষেত্রে হচ্ছে আমরা গ্রিন জোন মার্কেটটা অ্যানালাইসিস করে দেন হচ্ছে আসলে আমরা এন্ট্রি নিব। আর সস্তায় শেয়ারগুলো আমরা অ্যাভয়েড করার ট্রাই করব, মিনিমাম স্টক প্রাইস মানে 10 টাকার নিচে যে স্টকগুলো এগুলো একটু অ্যাভয়েড করব। Must check stock news before final entry, stock কেনার আগে হচ্ছে তার নিউজটা চেক করব যে আজকে স্টকের কোনো নিউজ আছে কিনা, অথবা ম্যাচিউর ডেটে no declaration in mature date, মানে হচ্ছে যেমন যেটা বলতেছিলাম যে আমরা স্টক কিনলে সেটা হচ্ছে 3 দিন আগে বিক্রি করতে পারি না। তার মানে কি আমি হচ্ছে যখন শেয়ারটা let's say আজকে যদি কিনি, তার মানে আজকে বৃহস্পতিবার, শুক্র শনি অফ, তার মানে রবি সোমবারে আমি সোমবারের আগে কিনতে পারবো না। তার মানে সোমবারে কোনো এই যে এইরকম no declaration in mature date থাকতে পারবে না, মানে সোমবারে যাতে কোনো ইপিএস অথবা আর্নিং এর কোনো ডিক্লারেশন না থাকে। এই ডিক্লারেশনগুলো কিন্তু সাধারণত দিয়ে দেয়। যেমন আমরা যদি এই যে অ্যানাউন্সমেন্ট যেটা বলি, এটা যদি দিয়ে দেয়, এটা থাকে। ফর এক্সাম্পল আমি যে কোনো একটা শেয়ার যদি ধরি, টপ থেকে যদি ধরি, মনে করেন হচ্ছে আনোয়ার, এই দেখেন ডিক্লারেশনগুলো এখানে কিন্তু, এগুলো কিন্তু সব থাকে যে অ্যানাউন্সমেন্ট, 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 এই যে এখানে যে প্রাইস এটা আমরা দেখবো। তো এখানে হচ্ছে নো প্রাইস লিমিটের একটা ডিক্লারেশন ছিল, বাট এটা কিন্তু আগেই বলে যে এখানে বলতেছে কবে এটার ডিক্লারেশনটা হবে, সেটা আগেই বলে দেয় আর কি। তো আমরা যদি অন্য কোনো শেয়ার দেখি, ফর এক্সাম্পল সিমটেক্স, এটা কি বলতেছে, যেমন এই যে এখানে একটা অ্যানাউন্সমেন্ট আছে, সে বলতেছে হচ্ছে তার ফার্স্ট কোয়ার্টারের আর্নিং সে দেখাবে নভেম্বরের 12 তারিখে। মানে এই অ্যানাউন্সমেন্ট বলতেছে, অ্যানাউন্সমেন্টটা এখানে দেখাচ্ছে, এই যে দেখেন meeting board of director will be held November 12 এত যে 3টায়, তার মানে নভেম্বরের 12 তারিখে। তার মানে আপনি আজকে কিনলে হচ্ছে, let's say আমাদের হিসাব অনুযায়ী আজকে কিনলে আপনি হচ্ছে 12 তারিখের আগে, মানে হচ্ছে আপনি তো সোমবারে বিক্রি করতে পারবেন, সো সমস্যা নেই। বাট এই ম্যাচিউর ডেটে যাতে ইপিএস, কারণ ইপিএসটা ভালো আসতে পারে, খারাপ আসতে পারে, খারাপ আসলে স্টকটা ব্যাডলি হচ্ছে বিহেভ করবে, ভালো আসলে তো ভালো থাকার সম্ভাবনা আছে, বাট খারাপ থাকার সম্ভাবনাও আছে। সো এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। আর নো প্রাইস লিমিট খুবই ভয়ঙ্কর, খুবই ডেঞ্জারাস, এটা আমরা দেখবো আর কি। সো এটা যাতে হচ্ছে আমাদের এই ইয়েতে না পড়ে আর কি, ম্যাচিউর ডেটে না পড়ে। তারপরে স্টকটাকে ম্যাকডি বুলিশ ক্রস ওভার হইতে হবে, তাহলে আমাদেরকে যে কোনো একটা ম্যাকডি অথবা এমএ, আমরা একটু দেখে দিই আমরা কি বোঝাচ্ছি। যেমন এই যে এটা এখানে ক্রস ওভার, যে এটা বুলিশ ক্রস ওভার, যেটা আমরা বলতেছিলাম যে এটা হচ্ছে রেড লাইন যদি আপ থাকে, গ্রিন লাইন যদি ডাউন নিচে থাকে, তার মানে হচ্ছে আপ ট্রেন্ড আছে, তার মানে এটা স্যাটিসফাই করতে হবে। অথবা ম্যাকডি যে কোনো একটা, আইদার ওয়ান না থাকলে না নেওয়াটাই ভালো। এই যে ম্যাকডি এখানে আপ আছে, এখানে ম্যাকডি এই ক্রস ওভারের কাছাকাছি চলে আসছে, তার মানে এটা ক্রস হওয়ার সম্ভাবনা আছে নেক্সট ডেতে। সো যে কোনো একটা, সো একটা থাকলে আর বাকিটা দেখার দরকার নেই। সো এটা দেখে আমরা হচ্ছে কনফার্মেশনটা নিব। তারপর হচ্ছে ডেফিনেটলি টুডে বুল ডে হইতে হবে, মানে হচ্ছে আজকে প্রাইসটা আপ হইতে হবে ডেফিনেটলি, এবং ক্লোজ প্রাইসটা হচ্ছে টেন্স টু হাই প্রাইস হইতে হবে। তারপর হচ্ছে stock is not in Z group, মানে স্টকটা যাতে জেড ক্যাটাগরিতে না হয়, এক্সেপ্ট এক্সেপশনাল ভলিউম স্পাইক, সেটাও আমরা দেখবো। এক্সেপশনাল ভলিউম স্পাইক যেগুলো যখন আমরা ওই এন্ট্রিটা দেখবো তখন আসলে আমরা বুঝবো যে এক্সেপশনাল ভলিউম স্পাইক কি। ওকে, তাহলে when and how to take entry, তার মানে কখন আসলে আমরা এন্ট্রিটা নিব। তাহলে ওয়েট আনটিল লাস্ট আওয়ার এই প্রাইস not halted, যেটা আমরা বলতেছিলাম। তাহলে প্রাইস হল্টেড হচ্ছে সর্বোচ্চ প্রাইস লিমিটে যাওয়ার আগ পর্যন্ত আমরা ওয়েট করব। তাহলে কোনো একটা স্টক সর্বোচ্চ প্রাইস লিমিট, এটা যদি ওপেন, আমি এখানে এন্ট্রি নেওয়ার প্ল্যান করতাম, এটা হচ্ছে অগাস্টের 8 তারিখে, তার মানে হচ্ছে এটা ওপেন এখানে যদি হয়, তার মানে 22 টাকা 40 পয়সা, ক্লোজ হচ্ছে 30 টাকা 70 পয়সা। তার মানে হচ্ছে এটা তো আর হুট করে এখানে চলে আসে নাই, মানে এটা আস্তে আস্তে উঠছে, উঠতে উঠতে হয়তো এই অবস্থায় আসছে। সো এই জিনিসটা আমাদেরকে মাথায় রাখতে হবে। আমি যখন কিনবো তখন আসলে ওয়েট করব, মানে শুরুতে কিনা ফেলবো না, কারণ কিনলে এটা তো দিন শেষে কমতেও পারে। তো তখন একটা আসলে কি বলে নিজের মধ্যে একটা ইয়া কাজ করবে, গিলটি ফিল হবে আর কি, যে এত তাড়াতাড়ি কিনলাম কি জন্য। So wait last hour until price is not halted, এই জন্য এটা বলা হয়েছে যে আমি ওয়েট করতে থাকবো। বাট আর হচ্ছে যে ফর আর্নিং ডিক্লারেশন, যে কোনো আর্নিং ডিক্লারেশনের জন্য আমরা হচ্ছে 1 ঘন্টা মিনিমাম ওয়েট করব ওই শেয়ারের জন্য, মিনিমাম 1 ঘন্টা। এছাড়া আমরা হচ্ছে এন্ট্রি নিব না আর্নিং এর ক্ষেত্রে, কারণ আর্নিংটা হচ্ছে প্রচুর ফ্লাকচুয়েট করবে এবং সেটা হচ্ছে তার হচ্ছে উঠানামা অনেক হাই। যেমন এই যে আমরা এখানে দেখাই যে আর্নিং এর গুলো দেখেন কত, 28 টাকা থেকে 34 টাকা, আরো তো দেখবো। যেমন এই যে আর্নিং যেটা বললাম কেন ভয়ঙ্কর, যে এখানে আর্নিং এর ডিক্লারেশন ছিল 300 টাকা থেকে 250 টাকা নেমে গেছে, মানে 20, সরি হ্যাঁ এখানে হচ্ছে 300 টাকা লেভেল থেকে 267 টাকা নামছে এই শেয়ারটা, প্রাইস ড্রপ আর্নিং। এখানে আবার আর্নিং এ 23%-এর মতো বাড়ছে। এখানে আর্নিং এ হচ্ছে 40 টাকা থেকে প্রায় 50 টাকায় গেছে, তার মানে 25% বাড়ছে এই যে আর্নিং, এই যে নো প্রাইস লিমিট যেটা বলতেছিলাম আর কি। এখানে আবার আর্নিং এই যে প্রাইস কমছে। সো আর্নিং ডেতে কেন এই যে এই আর্নিংটা অবস্থা দেখি আমরা 2000 থেকে 3600, মানে 80% আবার প্রাইস এই যে ডাউন হয়েছে। তো আমরা বলছিলাম কি ক্লোজ প্রাইসটা অবশ্যই হাই প্রাইসের কাছাকাছি থাকতে হবে, তাহলে এটা হচ্ছে ভ্যালিড, মানে এগুলো ইনভ্যালিড, এগুলোতে এন্ট্রি নেওয়াই যাবে না আর কি। ওই যেটা আমরা বলছি প্রাইস জাম্প 60%-এর উপরে। তো এই যে এখানে একটা আর্নিং ছিল, এই যেটা এখানে আর্নিংটা ছিল এখানে, এই যে এটা, তারপরে এখানে র্যালি প্রাইস মুভমেন্টের অবস্থা। তো এখানে আর্নিং 120 টাকা থেকে 100 ছিল, মানে প্রাইস 20% কাছাকাছি বাড়ছে। তারপরে একটা র্যালি, এখানে প্রাইস 20% বাড়ছে, এই যে এরকম আর্নিং প্রাইস ডে, তারপর হচ্ছে এই অবস্থা, এখানে 20% তারপরে এই যে এইরকম, এই যে এটা হাই ভলিউম আর এই যে প্রাইস, এখানে একটা প্রাইসের মুভমেন্ট ছিল যে হাই ভলিউম, তারপরে যে প্রাইস এখানেও প্রায় 20%-এর মতো বাড়ছে, এটা অনেক বাড়ছে, কিন্তু পরে আবার কমে গেছে, মোমেন্টাম ধরে রাখতে পারেনি, সেল দিয়ে দিতে হবে। এটা যে আর্নিং ডেতে যে এখানে আর্নিং ছিল, এখান থেকে এই যে কমে গেছে একদিনে, B grade high volume must sell, এখানে বসে থাকার কোনো কারণ নেই। আর্নিং যেগুলো একই অবস্থা বাড়ছে, এই যে আর্নিংটা 1 2 3 4, 4 দিন দাম বাড়ার পরে আর্নিং ডিক্লারেশন ছিল, তারপর এটা। সো আর্নিং এ, তার মানে আর্নিং এর প্রাইসের মুভমেন্টটা অনেক পজিটিভ এবং অনেক নেগেটিভ হবে। সো এই জন্য হচ্ছে ওই দিনে থাকা যাবে না আর কি। এই যে 18 টাকা থেকে 30 টাকা, তবে কত পার্সেন্ট বাড়ছে, এটা অনেক, 40%-এর মতো আর কি। এটার একই অবস্থা, অনেক বাড়ছে। এটা আর্নিং এই যে আর্নিং এর এই ভলিউমটা গুরুত্বপূর্ণ, এই ভলিউম কিন্তু 6 মাসে ভলিউম হচ্ছে বেশি না, সো এটা কিনা যাবে না কোনোভাবেই। প্রাইস কতটুকু বাড়লে এটা পরের ইস্যু, ভলিউম লো।
এটা হাই ভলিউম আর্নিং, এটা কিনা যাবে। এটা এই যে high volume, massive volume, price of 50%-এর কাছাকাছি বাড়ছে, এটা ওকে আছে। এটা এই যে ম্যাসিভ ভলিউম, এই যে আর্নিং রেটে 20% প্রাইস বাড়ছে, তারপরে এই যে র্যালি, একই অবস্থা এখানে আর্নিং, এটা ভলিউম কনফার্ম, বাট প্রাইসটা ওই যে সেল, এই পুরোটাই সেল। এটা আমরা জানি যে এটা হচ্ছে সেলের কারণে হাই প্রাইসে ক্লোজ হতে পারে না, ক্লোজ হয়েছে ওপেন প্রাইসের কাছাকাছি।